বাড়ির গেটে নোংরা পোস্টার সাঁটা দেখে চৌধুরী পরিবারের ভেতর যেন আরও তোলপাড় শুরু হয়ে গেল। আশেপাশের মানুষের ফিসফাস, বিদ্রুপের হাসি, সব মিলিয়ে যেন মাটি ফুঁড়ে ঢুকে যেতে চাইছিল রাঙা। একলব্য হতভম্ব, সে বোঝে না কিভাবে এসব ঘটছে। আর আহিরী কান্নার ভেতরেও তার কণ্ঠে একরকম জেদ, দেখেছ তো, আমার যন্ত্রণা কেউ বুঝবে না, তাই আমি না চাইলেও দাবি তুলতেই হবে। পূরণবাবু একদমকা নিঃশ্বাস ফেলে সবাইকে ঘরে টেনে নিলেন। কড়া গলায় বললেন, শোনো সবাই, এর মধ্যে নিশ্চয় কোনো ষড়যন্ত্র আছে। কেউ চায় আমাদের মানসম্মান মাটিতে মিশে যাক, কিন্তু আমি চুপ থাকব না। পরিবারের নাম নিয়ে কেউ খেলতে চাইলে তার দাঁত ভাঙা জবাব দিতে হবে। রাঙার চোখে তখন রাগের আগুন। সে ফিসফিস করে একলব্যকে বলে উঠল, আমি সত্যি খুঁজে বের করব। যেভাবেই হোক, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমাকে এই লড়াইয়ে একা ফেলে যেও না। একলব্য শুধু স্তব্ধ চোখে তাকিয়ে থাকে, তার ঠোঁট কাঁপলেও কোনো কথা বেরোয় না। এদিকে বৃন্দা আর সাত্যকি আলাদা কোণে দাঁড়িয়ে আলোচনা করছে। বৃন্দা বিদ্রুপ ভরা কণ্ঠে বলে, এই নাটক চলতেই থাকবে। রাঙা যতই নায়িকা সাজার চেষ্টা করুক, শেষমেশ পরিবারটার মান তো নামছেই। সাত্যকি চোখ কুঁচকে যোগ করে, যদি ভেতর থেকে কেউ এসব করছে, ভাবিস তো খবর আর ভিডিওগুলো বাইরে এলো কিভাবে? নিশ্চয় বাড়ির ভেতরেই কেউ হাত লাগিয়েছে। এই কথাটা শুনে সোনাই দিদি আতকে ওঠে। ওর চোখে ভয়, মুখে শুধু একটা বাক্য, এত বছর এই বাড়িতে কাটালাম, কিন্তু আজ মনে হচ্ছে ভেতরেই যেন একটা দানব বাসা বেঁধেছে। আহিরী তখন চুপচাপ সিঁড়ির ধাপে বসে, চোখ লাল, বুক ধুকপুক করছে। নিজের মনে বিড়বিড় করে বলে, আমি চাইলাম না এসব, আমি শুধু একটুখানি ভালোবাসা চেয়েছিলাম, কেন সবাই আমাকে দোষী বানাচ্ছে? কিন্তু তার চোখের ভেতর সেই জেদের ঝলক এখনও রয়ে গেছে। রাতে চৌধুরী বাড়ি যেন অস্থির হয়ে ওঠে। সবাই আলাদা আলাদা ঘরে গেলেও ঘুম কারোর চোখে নেই। রাঙা টেবিলে বসে পোস্টারের কাগজটা হাতে নিয়ে তাকিয়ে থাকে, মনের ভেতর দৃঢ় প্রতিজ্ঞা, আমি হার মানব না, আমি প্রমাণ করব কে করছে এই নোংরামি। অন্যদিকে একলব্য বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে, চোখে জল, মুখে অসহায়তা। তার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি কি সত্যি অন্যায় করছি? রাঙাকে ভালোবাসি, অথচ আহিরির প্রতি অন্যায় করে ফেলছি না তো? এমন সময় রাতের গভীরে হঠাৎ ভেসে আসে কারোর পায়ের শব্দ। রাঙা চমকে উঠে জানালার ফাঁক দিয়ে দেখে একটা ছায়া গোপনে গেটের কাছে যাচ্ছে, হাতে কিছু কাগজ। রাঙা আর দেরি না করে ছুটে বেরিয়ে পড়ে। গেটের দিকে ছোটাতেই দেখা যায় কেউ একজন দেয়ালে আরেকটা পোস্টার লাগাচ্ছে। রাঙা গর্জে ওঠে, থামো, কে তুমি? লোকটা মুখ ঢেকেছিল। রাঙা এগিয়ে যেতেই সে তড়াগড়ি পালানোর চেষ্টা করে। চিৎকারে সবাই বেরিয়ে আসে। একলব্য, সাত্যকি, পূরণবাবু দৌড়ে আসে। সবাই মিলে লোকটাকে ধরতে গেলে সে ঝট করে গলিপথে হারিয়ে যায়। মাটিতে পড়ে থাকা আধা ছেঁড়া কাগজটা হাতে তুলে নেয় রাঙা। তাতে স্পষ্ট লেখা, চৌধুরী পরিবারের মুখোশ ভাঙবে খুব শীঘ্রই। সবাই থম মেরে দাঁড়িয়ে যায়। আহিরির গলা কাঁপতে থাকে, মানে এটা তো শুধু আমার বিরুদ্ধে না, পুরো পরিবারকেই কেউ ধ্বংস করতে চাইছে। পূরণবাবুর মুখে গম্ভীর ছায়া নেমে আসে। তিনি ধীরে ধীরে বলেন, এটা আর কেবল পারিবারিক দ্বন্দ্ব নয়, এ এক গভীর ষড়যন্ত্র।
আর আমি শপথ করছি, আমি যতদিন আছি এই বাড়ি ভাঙতে দেব না। কারোর চোখে ভয়, কারোর মুখে দৃঢ়তা, আর কারোর মনে লুকিয়ে আছে গোপন রহস্য। কে সেই অদৃশ্য শত্রু? কাদের হাতে তৈরি হচ্ছে এই ষড়যন্ত্রের জাল? রাঙা কি সত্যি পারবে মুখোশ খুলে ফেলতে, নাকি এই লড়াইয়ে চৌধুরী পরিবার আরও ভেঙে পড়বে? কমেন্ট করে জানাতে ভুলো না।